এই প্যাসেজ থেকে তোমাদের কি কি ধরনের প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। এই প্যাসেজ থেকে তোমাদের এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চিন আসতে পারে। তাহলে মাল্টিপল চয়েস কোশ্চিন আমরা এই প্যাসেজ থেকে শিখবো এখন। তারপরে এই প্যাসেজ থেকে ম্যাচিং আসবে। কি আসবে? ম্যাচিং, অর্থাৎ দুইটা কলাম থাকবে, এই দুইটা কলামের এটা একটার সাথে আরেকটার মিনিং, এ কলামের সাথে বি কলামের মিনিংটা ম্যাচ করতে হবে, অর্থাৎ মিল করতে হবে। তারপরে এখান থেকে শূন্য স্থান হবে। তাহলে আমরা কি শিখবো? তিন নম্বর এখানে শূন্য স্থান শিখবো এবং শেষে এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। তো এই বিষয়গুলো এখন আমি বোর্ডে লিখে দেব, দেওয়ার পর আমরা এগুলো আলোচনা করব। তো ডিয়ার স্টুডেন্টস, তো আমরা প্যাসেজ পড়লাম, এখন আমরা শিখব যে এই প্যাসেজ থেকে কিভাবে এমসিকিউ প্রশ্নগুলো আসতে পারে তোমাদের পরীক্ষায়, সেগুলো আমরা আলোচনা করব। তো আমি বোর্ডে কিছু প্রশ্ন লিখে দিছি, এখন তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। যে এক নম্বর প্রশ্ন হচ্ছে write only the answer on your answer paper, শুধুমাত্র উত্তরটি তোমাদের উত্তরপত্রে লেখো। অর্থাৎ এই প্রশ্নটা যখন তোমরা উত্তর করবা খাতায়, তখন শুরুতেই লিখতে হবে answer to the question number one. খাতার মাঝে answer to the question number one সুন্দর করে লেখার পরে খাতার মাঝে এরকম করে লিখবা answer to the question number one, লেখার পর একটা নিচে আন্ডারলাইন করবা। এরপরে এখানে ছয়টা প্রশ্ন আসবে। এক নম্বরে তোমাদের ছয়টা এমসিকিউ প্রশ্ন আসবে। তো এক নম্বরে দেওয়া আছে এ নাম্বার, এ নাম্বার দিবা, এরকম করে এ নাম্বার দিবা। দেওয়ার পরে প্রশ্নটা আগে ভালো করে পড়বা, পড়ার পরে বুঝে উত্তরটা করবা, ঠিক আছে? তো চলো আমরা এখন পরে দেখি প্রশ্নগুলো কিরকম আছে। যে হোয়ার is Saikat residence, তাহলে এখানে রেসিডেন্স অর্থ কি? রেসিডেন্স অর্থ হচ্ছে বাসা বা বাসস্থান। তো হোয়ার is Saikat residence, সৈকতের বাসস্থান কোথায়? তো আমরা যখন প্যাসেজটা পড়ছিলাম তখন প্যাসেজেই কিন্তু দেওয়া ছিল যে সৈকত কোথায় বাস করে। সৈকত কোথায় বাস করে? বগুড়ার একটি কি বহুতল বিশিষ্ট ভবনে, অর্থাৎ একটা ফ্ল্যাটে বাস করে। তো দেখি এখন বগুড়াটা কি? ইন আ ডিভিশনাল টাউন, এটা কি একটা বিভাগীয় শহর? ইন আ সাবার্ব, এটা কি একটা শহরতলি? ইন আ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স, এটা কি একটা জেলা সদর? ইন the country side, এটা কি গ্রামাঞ্চল? তাহলে কোনটা হবে? ইন আ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স। তাহলে আমরা তিন নাম্বার অপশনটা এখানে লিখবো। তাহলে এক নাম্বার দেওয়ার পরে তিন নাম্বার অপশন দিব, দেওয়ার পরে লিখবো in a district headquarters, in a district headquarters.
তাহলে ইন আ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স অর্থাৎ একটা জেলার সদরের মধ্যে। তাহলে হেডকোয়ার্টার অর্থ হচ্ছে সদর। তাহলে ইন আ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স মানে একটা জেলা সদর। বগুড়া একটা কি জেলা সদর না? বগুড়া কি কোনো বিভাগ? বলো তো দেখি, বাংলাদেশের বিভাগ কয়টি? তার মধ্যে কি বগুড়া আছে? না। তাহলে কি এটা ডিভিশনাল টাউন হবে? হবে না। ইন আ সাবার্ব, এটা কি কোনো শহরতলি? শহরতলি না। তারপরে হচ্ছে ইন আ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স, এটা কি একটা জেলা সদর? হ্যাঁ, এটা জেলা সদর। আর কান্ট্রি সাইড মানে তো হচ্ছে গ্রামাঞ্চল। তাহলে এখানে সঠিক উত্তরটা হচ্ছে ইন আ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স। এবার দুই নম্বর প্রশ্নে আমরা যাই। Mister Islam works in a অথবা an dash. Mister Islam works, জনাব ইসলাম কাজ করেন, ইন আ ড্যাশ, কোথায় কাজ করেন? ব্যাংকে কাজ করেন। আমরা প্যাসেজ পরেই দেখছিলাম উনি একজন ব্যাংকার। তাহলে যিনি ব্যাংকার তিনি কোথায় কাজ করেন? ব্যাংকে। তাহলে এখানে অপশন প্রথমেই দেওয়া আছে ব্যাংক। তাহলে বি নাম্বার নিচের মধ্যে এরকম করে বি দিবে, দেওয়ার পরে এক নাম্বার অপশনে আছে কি? Bank, B A N K, bank. এবার next question, Saikat is a learner of dash. তাহলে লার্নার অর্থ কি? শিক্ষার্থী। লার্নার অর্থ কি? শিক্ষার্থী। তাহলে Saikat is a learner of dash, Saikat ড্যাশের শিক্ষার্থী। তাহলে কিসের শিক্ষার্থী? Primary level. সে কি প্রাথমিক লেভেলের শিক্ষার্থী? হ্যাঁ, সে প্রাথমিক লেভেলের শিক্ষার্থী। কেন সে প্রাথমিক লেভেলের শিক্ষার্থী? কারণ সে ক্লাস ফাইভে পড়ে। অর্থাৎ আমরা জানি যে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হচ্ছে প্রাইমারি লেভেল, এরপরে সিক্স থেকে টেন পর্যন্ত হচ্ছে কি হায়ার লেভেল, এরপর টেন থেকে ইলেভেন থেকে টুয়েলভ এটা হচ্ছে কি সেকেন্ডারি লেভেল, তাই না? Higher secondary level. তাহলে সে কি ক্লাস ফাইভে পড়ে, তাহলে সে কোন লেভেলে পড়ে? প্রাইমারি লেভেলের স্টুডেন্ট। সে কোন লেভেলের স্টুডেন্ট? প্রাইমারি লেভেলের স্টুডেন্ট। আর পরের অপশনগুলো আছে সেকেন্ডারি লেভেল। সেকেন্ডারি তো আমাদের কি মাধ্যমিক, অর্থাৎ সিক্স থেকে টেন পর্যন্ত, এটা হবে না। হায়ার লেভেল মানে হচ্ছে কি উচ্চ মাধ্যমিক। তাহলে এটা হচ্ছে হায়ার লেভেল মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক। তাহলে হায়ার সেকেন্ডারি লেভেল, তাহলে সেকেন্ডারি লেভেল মাধ্যমিক, হায়ার লেভেল উচ্চ উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি লেভেল। তাহলে এখানে প্রাইমারি লেভেলটা হবে এর সঠিক উত্তর। What is the passage about? এই প্যাসেজটা কি সম্পর্কে? হ্যাঁ, সৈকত ফ্যামিলি সম্পর্কে। তাহলে ডি নাম্বার দিয়ে এক নাম্বার অপশন দিয়ে লিখবে সৈকত ফ্যামিলি। তাহলে এই প্যাসেজটা কি সম্পর্কে? সৈকতের পরিবার সম্পর্কে। তাহলে সৈকত ফ্যামিলি। এবার next question, what kinds of book does Saikat like? Saikat কি ধরনের বই পছন্দ করে? আমরা প্যাসেজেই দেখছিলাম সবার শেষের লাইনটাতে ছিল সৈকত কি ধরনের বই পছন্দ করে, সে প্রাণী সম্পর্কিত বই পছন্দ করে। তাহলে এখানে উত্তর হবে কোনটা? অ্যানিমেলস। তাহলে এখানে আনসার হবে অ্যানিমেলস। তাহলে what kinds of book does Saikat like? Animals. এবার next question, Saikat is in class five. Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। What kind of tense is it? তো আমরা এর আগে যখন গ্রামার ক্লাস ছিল তখন টেন্স সম্পর্কে আলোচনা করছিলাম। তো what kind of tense is it, এটি কোন tense? Saikat is in class five, এটি কোন টেন্স? এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটি কোন টেন্স? Present indefinite tense. কারণ সাবজেক্টের পর যদি ভার্বের প্রথম সারি থাকে তাহলে সেটি কোন টেন্স হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তাহলে Saikat is in class five, এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা প্যাসেজ থেকে এক নাম্বার প্রশ্নের ধরনগুলো শিখলাম কিভাবে হয়, ঠিক আছে? এরপরে আমাদের দুই নাম্বারে থাকবে ম্যাচিং। দুই নাম্বার প্রশ্নের আইটেম কি থাকবে? ম্যাচিং। তাহলে আমরা এখন ম্যাচিং শিখবো, এই প্যাসেজ থেকে কিভাবে আমাদের ম্যাচিং প্রশ্ন আসতে পারে। তো ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা দুই নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। দুই নাম্বার প্রশ্নটা থাকবে তোমাদের ম্যাচিং, অর্থাৎ দুইটা কলাম দেওয়া থাকবে, এ কলামের ওয়ার্ডের সাথে বি কলামের মিনিংটা ম্যাচ করা লাগবে, অর্থাৎ মিল করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে প্রশ্নটা পড়ে নেই। Match the words of column A, এ কলামের শব্দগুলো মিল করো উইথ their meaning, তাদের অর্থের সাথে ইন কলাম বি, বি কলামের, অর্থাৎ এ কলামের ওয়ার্ডের শব্দগুলোর অর্থের সাথে বি কলামের যে ওয়ার্ডগুলো আছে এগুলোর মিল করতে হবে। Two extra meanings are given in column B, B কলামে দুইটা এক্সট্রা দেওয়া আছে, অর্থাৎ এইদিকে পাঁচটা থাকবে আর বি কলামের মধ্যে থাকবে সাতটা। তাহলে আমাদেরকে এখন মিল করতে হবে। তো যখন তোমরা প্রশ্নের উত্তর লিখবে শুরুতেই লিখবে answer to the question number two. কি লিখতে হবে এখানে? Answer to the question number two. কি লিখতে হবে? Answer to the question number two. কি লিখতে হবে? আনসার টু the, কি লিখতে হবে? Answer to the question number. এরপরে আমরা করব কি, দেখব এ কলামের এ নাম্বারের সাথে কোনটার মিল আছে অর্থের, তাই না? তাহলে আমাদের কি অর্থ জানা লাগবে না? তাহলে আমরা কিন্তু এই অর্থগুলো এর আগেই জেনে নিয়েছি, ঠিক আছে? তাহলে ফ্রি টাইম মানে কি? অবসর সময়। ফ্রি টাইম মানে কি? অবসর সময়। তাহলে এইদিকে দেখি কোনটার অর্থ অবসর সময়, পার্টিকুলারলি মানে বিশেষভাবে, তাহলে এটা তো আর অবসর সময় না। লেজার টাইম মানে হচ্ছে অবসর সময়। তাহলে ফ্রি টাইমের সাথে আমাদের মিল আছে কোনটার? Leisure time. তাহলে এ নাম্বারের সাথে কয় নাম্বারটার মিল আছে? দুই নাম্বারটা। তাহলে আমরা এভাবে উত্তর লিখবো এ প্লাস টু, লেখার পরে ব্র্যাকেট ক্লোজ করার পরে একটা সমান চিহ্ন দিব, দেওয়ার পরে এ নাম্বারে যে ফ্রি টাইম আছে এটা আগে লিখবো, free time, F R double E free T I M E time, free time লেখার পরে একটা হাইপেন দিব, দেওয়ার পরে আমরা দুই নাম্বারে কি আছে? Leisure time. Leisure বানান কি? L E I S U R E, leisure, তারপরে হচ্ছে টাইম। তাহলে ফ্রি টাইম অবসর সময়, এর সিনোনিম কি হবে? Leisure time. বলো দেখি ফ্রি টাইমের সিনোনিম কি? ফ্রি টাইমের সিনোনিম কি? ফ্রি টাইম অর্থ কি?
ফ্রি টাইম অর্থ কি? লিজার টাইম অর্থ কি? তাহলে ফ্রি টাইম এবং লিজার টাইম এই দুটো হচ্ছে সিমিলার ওয়ার্ড। এবার আমরা দুই নাম্বার প্রশ্ন বি নাম্বারটা পড়বো। রাইট মানে কি? লেখা। সবাই বলো রাইট মানে কি? রাইট অর্থ কি? এইদিকে দেখো পার্টিকুলারলি মানে বিশেষভাবে, এটা কি লেখা? এটা হবে না। লিজার টাইম তো একবার হয়ে গেছে, এটা হবে না। কম্পোজ মানে হচ্ছে কি? রচনা করা। রচনা করা মানেই লেখা। তাহলে রচনা করে কিভাবে মানুষ? লিখে রচনা করে, তাই না? তাহলে এখানে রাইট অর্থ লেখা আর কম্পোজ অর্থ রচনা করা। তাহলে রাইট এবং কম্পোজের একটা মিল আছে, এই জন্য আমরা বি নাম্বারের সাথে কয় নাম্বারটার মিল আছে? থ্রি। তাহলে বি প্লাস থ্রি দেওয়ার পরে একটা সমান চিহ্ন দিব, দেওয়ার পরে এ কলাম এবং বি কলাম দুইটাই লিখবো। তাহলে এ কলামে কি দেওয়া আছে? রাইট। তাহলে আগে কি লিখবো আমরা? রাইট। এরপরে একটা কি দিব? হাইফেন দিব। হাইফেন দেওয়ার পরে কয় নাম্বারটা লিখবো? তিন নাম্বার। তিন নাম্বার শব্দটা কি দেওয়া আছে? কম্পোজ। তাহলে রাইট অর্থ কি? লেখা। রাইট অর্থ কি? রাইট অর্থ কি? কম্পোজ অর্থ কি? রচনা করা। রচনা কিভাবে করে? লিখে রচনা করে, তাই না? তাহলে রাইট অর্থ লেখা, কম্পোজ অর্থ প্রস্তুত করা বা রচনা করা। তাহলে রাইটের সিনোনিম হচ্ছে কম্পোজ। এরপরে আমরা সি নাম্বার দিব। দেওয়ার পর দেখো সি নাম্বার হচ্ছে এনজয়। এনজয় অর্থ কি? উপভোগ করা। এনজয় অর্থ কি? এনজয় অর্থ কি? তাহলে উপভোগ করা মানে কি? আমরা কোনো আনন্দ যখন উপভোগ করি, কোনো আনন্দ যখন পাই, সেটাকে বলা হয় এনজয়। তাহলে এখানে হচ্ছে টু গেট প্লেজার। তাহলে প্লেজার মানে আনন্দ, প্লেজার মানে কি? তাহলে আর গেট মানে পাওয়া। আনন্দ পাইলে তো সেটা এনজয় হয়ে গেল, তাই না? তাহলে আমরা যদি আনন্দ পাই সেটা আমাদের কাছে কি হবে? এনজয় হবে। তাহলে টু গেট এনজয়। তাহলে সি নাম্বারের সাথে কয় নাম্বারটার মিল আছে? চার নাম্বার। তাহলে চার নাম্বার দিলাম, দেওয়ার পরে সি নাম্বার লিখবো এনজয়, আর এদিকে লিখবো টু গেট প্লেজার। প্লেজার এর সঠিক উচ্চারণ কি? প্লেজার। আমার সাথে বলো প্লেজার, প্লেজার, প্লেজার। তাহলে প্লেজার মানে আনন্দ, প্লেজার মানে কি? আর গেট মানে পাওয়া। তাহলে গেট প্লেজার মানে কি? আনন্দ পাওয়া। এবার আমরা ডি নাম্বার এইভাবে নিচে নিচে লিখতে হবে। ডি নাম্বার হচ্ছে নেইবার। নেইবার মানে কি? প্রতিবেশী। এর আগে আমরা শিখলাম ওয়ার্ড মিনিং, নেইবার অর্থ প্রতিবেশী। তাহলে দেখো তো, who lives your next door, যে তোমার পাশের দরজার পাশে অর্থাৎ বাড়ির পাশে বাস করে তাকে কি বলা হয়? প্রতিবেশী, বা ইংরেজিতে কি বলে? নেইবার। তাহলে নেইবার অর্থ কি? প্রতিবেশী। তাহলে এর সিনোনিম কি হবে? Who lives your next door, যে তোমার পরের দরজা বা পরের বাড়িতে বাস করে তাকে বলা হয় প্রতিবেশী। তাহলে ডি প্লাস কি হবে? ফাইভ। ডি প্লাস কি হবে? ফাইভ। তারপরে ডি নাম্বারটা এদিকে লিখবা নেইবার, হাইফেন দিয়ে এদিকে লিখবা who lives your next door. এবারে ই নাম্বার স্পেশালি। স্পেশালি অর্থ কি?
বিশেষভাবে। স্পেশালি অর্থ কি? বিশেষভাবে। এই পার্টিকুলারলি অর্থ হচ্ছে বিশেষভাবে। তাহলে ই নাম্বারের সাথে কয় নাম্বারটার মিল আছে? এক নাম্বারটা। তাহলে এখানে আমরা কি লিখবো? ই প্লাস ওয়ান। কি লিখবো? ই প্লাস ওয়ান। তাহলে স্পেশালি এবং পার্টিকুলারলি সিমিলার। তাহলে আমরা দুই নাম্বার প্রশ্ন শিখলাম এখান থেকে। তাহলে তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই প্যাসেজের আলোকে দুই নাম্বারের একটা অর প্রশ্ন থাকবে, যেটা থাকবে ফিল ইন the gaps. এই ফিল ইন the গ্যাপসের বক্সের মধ্যে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ডগুলো দিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে পাঁচটি ফিল ইন the gaps থাকবে, উপরে সাতটি ওয়ার্ড দেওয়া থাকবে। এই ওয়ার্ডগুলোর থেকে বেছে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে, ঠিক আছে? তো শুরুতেই আমরা কি করব, সেন্টেন্সগুলো পড়ে নেব। তার আগে ওয়ার্ড মিনিংগুলো আগে জেনে নেই। গেট অর্থ কি? পাওয়া। গেট অর্থ কি? গেট অর্থ কি? থট মানে চিন্তা করা হয় বা ভাবা হয়। থট মানে চিন্তা করা হয় বা ভাবা। উইথ মানে সাথে, উইথ মানে সাথে। পে মানে প্রদান করা, পে মানে কি? প্রদান করা। ওয়েস্ট মানে অপচয় করা বা নষ্ট করা, ওয়েস্ট মানে অপচয় করা বা। রিডস মানে পড়া, রিডস মানে পড়া। লিভস মানে বাস করা, লিভস মানে বাস করা। রাইটস মানে লেখা, রাইটস মানে লেখা। এখন আমরা এই শব্দগুলো দিয়ে শূন্যস্থান কিভাবে পূরণ করতে হয় শিখবো। এ নাম্বারে দেখো দেওয়া আছে Saikat Islam lives dash his parents. বলো দেখি কি হবে? Yes, Saikat Islam lives with his parents, অর্থাৎ সৈকত ইসলাম তার পিতামাতার সাথে বাস করে। তাহলে আবার বলো, Saikat Islam lives dash his parents. Saikat Islam lives dash his parents. Saikat Islam lives dash his parents. এবার আমরা নেক্সট সেন্টেন্সে যাব। He dash in a flat in Bogura. তাহলে কি হতে পারে একটু থিঙ্ক করো দেখি। ইয়েস, কে বলছে? মিতু। তাহলে he lives in a flat in Bogura, কারণ সে বগুড়ার একটি ফ্ল্যাটে বাস করে। তাহলে এখানে কি হবে? He lives হবে। কি হবে? তাহলে বলো দেখি, he dash in a flat in Bogura. He dash in a flat in Bogura. He dash in a flat in Bogura. এবার next sentence, his mother dash orders from her friends and neighbours. কি হতে পারে? গেটস। তাহলে his mother Gates মানে তার মা পান। অর্ডার মানে কি? অর্ডার পান, অর্থাৎ মানুষ যখন কাজের অর্ডার দেয় কাউকে, কোনো কিছু তৈরি করার করতে দেয়, সেটাকে অর্ডার বলা হয়। তাহলে his mother gets orders from her friends and neighbours, অর্থাৎ তার মা তার বন্ধু বান্ধবী এবং প্রতিবেশীদের কাছ থেকে কি পান? অর্ডার পান। এবারে next sentence, he dash English books for his development. তাহলে কি হবে?
ইয়েস, রিডস হবে। তাহলে he reads English book, সে ইংরেজি বই পড়ে, ফর his development, তার উন্নয়নের জন্য। অর্থাৎ সে তো ইংরেজিতে যে উন্নতি করতে চায় এর জন্য সে কি পড়ে? ইংলিশ বুক পড়ে, অর্থাৎ ইংরেজি বই পড়ে। তাহলে Saikat is dash to be a good student, thought. Saikat is thought, সৈকতকে ভাবা হয় বা ধরা হয় to be a good student, একজন ভালো শিক্ষার্থী হিসেবে ওকে সৈকতকে ভাবা হয়। তাহলে এই উত্তরগুলো যখন আমরা লিখবো তখন এ নাম্বার এরকম করে এ নাম্বার দিব, দেওয়ার পরে Saikat Islam lives dash his parents, তাহলে কি হবে? শুধুমাত্র এখানে উইথ লিখবো, নিচে আন্ডারলাইন করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র উইথ লিখবো। এরপর বি নাম্বার দিব, দেওয়ার পরে he dash in a flat in Bogura, কি হবে? লিভস হবে। বি নাম্বার দিয়ে লিখবো lives. C number his mother dash orders, কি হবে? গেটস। তাহলে his mother Gates orders. এরপরে D number he dash English books, কি হবে? Reads. He reads English books. এবং এফ নাম্বার এখানে কি হবে? থট। এফ নাম্বারে কি হবে? থট। তোমরা সবাই নিচে নিচে লিখবা, আমার জায়গা নাই জন্য আমি এদিকে লিখছি, তোমরা কিন্তু নিচে নিচে লিখবা, ঠিক আছে? এই হলো আমাদের প্যাসেজ থেকে এক নাম্বার এবং দুই নাম্বার যে প্রশ্নগুলো হয় আজকের ক্লাসে এগুলো আলোচনা করা হলো, ঠিক আছে? পরবর্তীতে আমরা এই প্যাসেজ থেকে আরো দুইটা প্রশ্ন হবে, আনসারিং কোশ্চিন এবং শর্ট কম্পোজিশন, এগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? যে today's class is closed here. Thank you very much.